নমস্কার। Karah Khabar এর প্রতিটি পাঠক, দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের Karah Khabar। আজ Karah Khabar দেখুন, নববর্ষে ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজ শুরু করলো তাদের দ্বিতীয় আধুনিকতম শোরুম কে কার অ্যাক্সেসরিজ। নববর্ষ মানেই আমরা জানি ব্যবসায়ীদের কাছে শুধু নয়, প্রতিটি গৃহস্থের কাছে বয়ে আনে মঙ্গলের বার্তা। ব্যবসায়ীরা এই দিন কেউ নতুন করে শুরু করেন তাদের নতুন ব্যবসা, আবার পুরাতন ব্যবসায়ীরা চান কি করে তাদের ব্যবসাকে সম্প্রসারণ করা যাবে তার উদ্যোগ নিতে। মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করে নতুন খাতাপত্তন করতে তারা ব্যস্ত থাকেন। আমরা এখন এরকমই একটি পুরাতন ব্যবসা প্রতিষ্ঠান ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজে উপস্থিত হয়েছি, যারা আজ নববর্ষের দিন তাদের আধুনিকতম নতুন আর একটি শোরুম কে কার অ্যাক্সেসরিজ চালু করে ক্রেতাদের আরও বেশি বেশি পরিষেবা দিতে এগিয়ে এলো। কে কার অ্যাক্সেসরিজের কর্ণধার অভিজিৎ সাউ জানালেন যে 1980 সালে তার বাবা ডক্টর অষ্টম সাউ শ্যামবাজারের সিইএসসি অফিসের ঠিক উল্টো দিকে আচার্য প্রফুল্লচন্দ্র রোডে শুরু করেছিলেন ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজ। তারপর দীর্ঘদিন কেটে গেছে, ব্যবসাতেও এসেছে আধুনিকতার ছোঁয়া। ক্রেতারাও চাইছেন তাদের গাড়িগুলিতে আধুনিকতম অলংকার দিয়ে সাজাতে। তাই ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে তাদের ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজের পাশেই 182B আচার্য প্রফুল্লচন্দ্র রোডে নববর্ষে গণেশ লক্ষ্মীর পুজো দিয়ে শুরু করলেন কে কার অ্যাক্সেসরিজ। নববর্ষে চালু হওয়া তাদের নতুন শোরুমে এদিন এসেছিলেন কেসিদাস ফ্যাশনের কর্ণধার গৌর দাস, অধ্যাপক সুরজিৎ মালাকার, অতীন সেনগুপ্ত, অলোক দত্ত, তাপস রায়, এই ব্যবসার প্ল্যান মেকার মুকেশ ভাই। যে দোকানটি ভাড়া নিয়ে এই শোরুম চালু হলো তার মালিক অমিত সাবুই, অভিজিৎবাবুর বাবা তথা ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর অষ্টম কুমার সাউ ও তার সহধর্মিণী অরুণা সাউ, নাতি আর্য, নাতনি অভিষিক্তা, মেয়ে মনসী, অভিজিৎবাবুর স্ত্রী কেকা সাউ ছাড়াও স্বপন রায় সহ অন্যান্য বহু বিশিষ্টজন এবং ছিলেন নতুন ও পুরাতন শোরুমের কর্মচারীবৃন্দ। আসুন এখন আমরা প্রথমে চলে যাই যার হাত ধরে এই অটোমোবাইল ব্যবসার সূত্রপাত, সেই অধ্যাপক ডক্টর অষ্টম কুমার সাউয়ের কাছে। তার মুখ থেকে শুনে নিই তার ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে কিছু কথা।
হ্যাঁ, আজ থেকে প্রায় 25-45 বছর আগে আমি অটোমোবাইল ট্রেডের ব্যবসা শুরু করি এবং আমার এই প্রতিষ্ঠানের নাম ছিল মেসার্স ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজেস। Actually গোড়ার কথাটা একটুখানি বলি। এই যে ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজ নামকরণটাও আমিই করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা চার বন্ধু মিলে এই দোকানটা করার পরিকল্পনা ছিল। পরবর্তীকালে আমরা দুই বন্ধুতে করেছিলাম, সেটা প্রয়াত সন্তোষ কুমার দেওয়ান আর তখনকার আমার স্ত্রী শ্রীমতী অরুণা সাউ, এই দুজনের নামেই দোকানটা হয়েছিল। এবং পরবর্তীকালে এক বছর বাদেই আর কি মিস্টার দেওয়ান দোকানটা আমাদের বিক্রি করে দেয়, কিন্তু নামটা সেই ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজই থেকে গেছে এবং তার প্রপাইটার শ্রীমতী অরুণা সাউ আমার সহধর্মিণী। মূলত এই অটোমোবাইল ট্রেডে আসার কারণটাই হচ্ছে আমার স্ত্রীর প্রেরণা। মানে আমার স্ত্রী আমাকে যেটা বলেছিলেন যে দেখো, আমাদের তো দুটো পরিবারই হচ্ছে ব্যবসায়িক পরিবার। একমাত্র প্রথম আমি আমার পরিবার থেকে ক্যালকাটা কর্পোরেশনের চাকরিতে জয়েন করেছিলাম, কিন্তু বললো যে দেখো, আমাদের রক্তে রয়েছে ব্যবসা, তো সেই ব্যবসা যদি তুমি আবার শুরু করো তাহলে ব্যবসাতেই আমাদের কিন্তু সমৃদ্ধি আসবে। তা আমি তখন ছিলাম ক্যালকাটা কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পদে আমি রেজিগনেশন দিই। রেজিগনেশন দিয়ে পুরোপুরি আমার এই ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজে আমি নিজে মনোনিয়োগ করি। কিন্তু অদৃষ্ট এমনই যে তখন একটা বাঁধা মাইনের চাকরি ছেড়ে দিয়ে আমি এসেছি এবং এখানে প্রতিনিয়ত একটা কম্পিটিশনের ব্যাপার আছে আর কি। তখন মাসে যে মাস মাইনেটা যেটা পেতাম, যে বাঁধা মাইনে যেটা ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনোদিন 50 টাকা, কোনোদিন 100 টাকা, কোনোদিন 30 টাকা, এরকম একটা অনির্দিষ্ট একটা ব্যবসার গতি। কিন্তু আমি নিষ্ঠার সঙ্গে এই ব্যবসাতেই আমি ছিলাম, আমি কিন্তু আশাহত হইনি। আশাহত না হয়ে আমি দীর্ঘ 20 বছর ধরে সংগ্রাম করে গেছি এবং পরবর্তীতে 2000 সালের পর থেকে ব্যবসাতে আমি মনোনিবেশ করি এবং তাতে আমার সাফল্য আসে। তা যাক, তারপরেই আমারই পুত্র অভিজিৎ, সে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, কমপ্লিট করার পর তাকে আমি পুরোপুরি ব্যবসার ভারটা আমি দিয়ে দিলাম এবং আমি আবার শিক্ষা জগতে প্রবেশ করলাম। কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজেতে ভিজিটিং প্রফেসর হিসেবে জয়েন করলাম।
এবং দেখলাম যে অভিজিৎ সে ব্যবসার প্রতি তার এত আগ্রহ এবং নিত্য নতুন তার যে চিন্তাধারা, সেটা আমাকে খুবই অনুপ্রাণিত করলাম যে না, আমি একজন যোগ্য উত্তরসূরির হাতে আমার ব্যবসাটাকে দিয়ে গেছি। এবং তখন আমি ইঞ্জিন পার্টস থেকে শুরু করে অটো ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ সব রকমই করতাম। কিন্তু অভিজিৎ সেটা বুঝতে পেরেছিল যে এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা দীর্ঘদিন স্থায়ী হবে না, কারণ তখন মারুতি সেক্টর এখানে এসে গেছে এবং মারুতি সেক্টরের যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে ইউজ অ্যান্ড থ্রো। সেখানেতে হচ্ছে কি যে তখন মারুতি সেক্টর এসে গেছে, নতুন নতুন গাড়ি, এবং সেই যে কনসেপ্টটা সেটা ছিল যে ইউজ অ্যান্ড থ্রো। আগে আমাদের অটোমোবাইল ট্রেডে কি ছিল যে ইয়ার আফটার ইয়ার আমরা রিপেয়ারিং এর মধ্যে দিয়ে চলতাম। বিশেষ করে তখন যে অ্যাম্বাসাডার সেক্টর ছিল আর কি, সেটা সবসময় রিপেয়ারিং এর ওপরেই চলতো। এবং তাতে হতো কি যে মেকানিক্স থেকে শুরু করে যারা ইঞ্জিন ওয়ার্কশপ, অটোমোবাইল ট্রেডার্স যারা, তারা প্রত্যেকেই একটা ভালো ব্যবসা পেত। কিন্তু কালের সঙ্গে আমাদের তো এগিয়ে যেতে হবে। সেটাকেই কিন্তু অভিজিৎ প্রথমেই শুরু করলো যেটা, যে না, আগামী দিন যেটা আসছে সেই দিনেতে আমাকে সেক্টরটা চেঞ্জ করতে হবে। আমার যে পূর্বের যে ব্যবসাটা সেটাকে যদি আমি সময় মতো চেঞ্জ না করি তাহলে কিন্তু আমি কম্পিটিশনে টিকে থাকতে পারবো না। এবং সেটা ছিল তার খুব সময়োচিত একটা চিন্তাধারার ফসল, এবং যার জন্যই সে আজকে সাকসেসফুল হতে পেরেছে। এবং পরবর্তীকালে দেখেছি যে যারা সেই পুরনোপন্থী ছিল আর কি, গতানুগতিক যে সমস্ত ব্যবসা নিয়ে ছিল, তারা অনেকেই আর কি অনেক পিছিয়ে পড়েছে। কিন্তু যারা এই চেঞ্জের সঙ্গে সঙ্গে যারা নিজের ধারকে পরিবর্তিত করতে পেরেছে আর কি, তারাই কিন্তু এখন কম্পিটিশনে টিকে থেকেছে। এবং আগামীতেও যে জিনিসটা দেখছি, অটোমোবাইল ট্রেড যেটা, এটা সম্পূর্ণ আগেকার আজ থেকে 50 বছর কি 100 বছর আগের যে অটোমোবাইল ট্রেড ছিল তার থেকে একবার সম্পূর্ণ 180 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। এবং আজকের এই ফসল যে ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজের দ্বিতীয় যে ইউনিট আমাদের, যেটা হলো কে কার অ্যাক্সেসরিজ, এবং এটাকে একটু আমরা আধুনিকীকরণ করার চেষ্টা করেছি। সাধারণত হয় কি, অটোমোবাইল ট্রেডে যে সমস্ত সাজ সরঞ্জামগুলো থাকে এত ডেকোরেটেড থাকে না, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের নিজেদেরও পরিবর্তিত করতে হবে। আমার এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে, মডার্ন ডেকোরেটরের যিনি মালিক ছিলেন বিমল রায়চৌধুরী, বিমলবাবু আমার কাস্টমার ছিলেন।
তা একদিন দোকানে বসে আছেন, আমাকে বিমলবাবু বললেন যে অষ্টম, তুমি একটা ভালো সাইনবোর্ড করোনি কেন? তা আমি বিমলবাবুকে বললাম যে দেখুন, দোকান আমার যারা বাঁধা ধরা কাস্টমার রয়েছে তারাই আসে এবং এটা অনেকটা এইটুকু গুডউইল আমার রয়েছে। যে তখন উনি আমাকে একটা খুব সুন্দর উদাহরণ দিলেন যে বোরোলিন একটা ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি, ট্রেড নাম, তারাও কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের পেছনেতে প্রচুর টাকা খরচা করে। তা তুমি যে জিনিসটা বলছো আর কি, সেটা ঠিক নয়। এবং পরবর্তীতে যেটা আমি এ করে দেখলাম যে হ্যাঁ, অভিজিৎ যে জিনিসটাকে এ করে করেছে আর কি, যেমন ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজের আমার পরবর্তীকালে ও যখন এসে এখানে ব্যবসাটা নিয়েছে, তখন তার সঙ্গে সঙ্গে সে ডেকোরেশনের দিক থেকে শুরু করে সাইনবোর্ড থেকে শুরু করে অন্যান্য যা কিছু সাজ সরঞ্জাম সেগুলোকে যুগের সঙ্গে ঠিক খাপ খাইয়ে পরিবর্তিত করেছে। ভালো লাগছে যে আমাদের এই দ্বিতীয় ইউনিট আমরা আজকে শুভারম্ভ করতে পেরেছি। এর মধ্যে কিছুক্ষণ আগে আমাদের কেশিদাস ফ্যাশনসের যিনি কর্ণধার শ্রী গৌরচন্দ্র দাস, উনি এসেছিলেন এবং আরও অনেক কাস্টমারই এসেছিলেন এবং আসবেন। আশা করব যে ভবিষ্যতে আমাদের এই ব্যবসার যে আমাদের যে চিন্তাধারা আর কি, সেটা অভিজিৎ বজায় রাখবে, পরম্পরাটাকে বজায় রাখবে।
অষ্টমবাবুর কথা তো আমরা শুনলাম, এখন শুনব যার উদ্যোগে এবং ঐকান্তিক প্রচেষ্টায় ক্রেতাদের চাহিদাকে মান্যতা দিতে এই নতুন শোরুম কে কার অ্যাক্সেসরিজ এর শুভ সূচনা হলো, সেই উদ্যোগপতি অভিজিৎ সাউ তাদের নতুন শোরুম সম্পর্কে কি বললেন সেই কথা।
বেসিক্যালি আমরা সবসময় কাস্টমারদের যে ফিডব্যাক থাকে সেখান থেকে আমাদের যে জায়গাগুলো, মানে আমরা যে জায়গাটা কমপ্লিট করতে পারি না সেই জায়গাগুলোর ওপরে নির্ভর করে আমরা নতুন ব্যবসাটা শুরু করেছি। আমরা যেভাবে একসময় আমরা যে ব্যবসা করেছি সেই সময় কাস্টমারদের যে আমরা গাড়িতে গিয়ে ফিটিংস করে দেব এই সব চিন্তা ভাবনা আমাদের মধ্যে ছিল না। পরবর্তীকালে কাস্টমারদের ফিটিংস করে দেয়া, গাড়িতে গিয়ে ফিট করে দিতে হবে বা তাদের বাড়িতে গিয়ে সার্ভিস দিতে হবে, এই সমস্তগুলো চিন্তা ভাবনা, বা একজন কাস্টমার যখন আসছেন তার জন্য একটা উপযুক্ত বসার জায়গা, সেইগুলো চিন্তা ভাবনা করে আমরা এই ব্যবসাটাকে আবার নতুন করে বাড়াবার চেষ্টা করেছি। তার সঙ্গে যেহেতু আমাদের পুরনো চিন্তা ভাবনার দোকানের পুরনো দোকানটা যেটা ছিল পুরনো চিন্তা ভাবনার মধ্যে ছিল, সেখানে ডিসপ্লে ফ্যাক্টরটা এতটা কাজ করতো না। তো এখন কালের নিয়মে সেই ডিসপ্লেটা একটা বিশাল বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তো সেই জন্য আমাদের একটা বড় ডিসপ্লের ব্যবস্থা করা হয়েছে এবং তার সঙ্গে কাস্টমারদের একটা বসার জন্য লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে।
এখানে মূলত একটা গাড়ি সাজাতে গেলে যা যা উপকরণ দরকার সব কিছুই পাওয়া যাবে।
প্রায় গাড়ির জন্য যতটা দরকার সেটা আমাদের মানে আমরা আমাদের সাধ্য মতো বা আমরা এখানে আমাদের যে সমস্ত গাড়িগুলো বেশি এসে থাকে সেগুলোর মতো আমরা সবসময় প্রস্তুত থাকি। তবে কিছু হেভি হাই এন্ড গাড়ি যেগুলো আজকাল শোরুম থেকে তারা বাইরে কাজ করতে দিতে চায় না, সেই গাড়িগুলো আমরা অন অর্ডারে ব্যবস্থা করে দিই।
আর আপনার হচ্ছে কাস্টমারদের হচ্ছে এখান থেকে আর কি কি সার্ভিস দেন আপনি?
আমরা যেমন গাড়ি বিভিন্ন রকমের car interior decoration plus interior exterior cleaning, glass film, এছাড়া আপনার বিভিন্ন ধরনের মিউজিক সিস্টেম, তাছাড়াও বর্তমান গাড়িগুলোতে যে ধরনের এয়ারব্যাগওয়ালা সিট কভার, নিচের ফ্লোরিং, গ্লাস ফিল্ম, এই ধরনের জিনিসগুলো আমরা সবই করে থাকি।
অতএব আধুনিক যে সমস্ত হচ্ছে সাজসজ্জা গাড়ির দরকার সবটাই পাওয়া যায় এখানে।
হ্যাঁ, তা এখন দিনের নিয়মে গাড়িগুলোর মধ্যে আমাদের ড্যাশ ক্যামের প্রয়োজন হয়েছে, মানে রাস্তাঘাটে বিভিন্ন রকম ইনসিডেন্ট ঘটে, সেই ড্যাশ ক্যাম পেয়ে যাবেন। আবার মালিক যদি মনে করে যে রাস্তায় গাড়িটা চলছে, আমি ফ্রন্ট ভিউ বা ইন্টেরিয়ার ভিউ আমরা দেখতে চাই, তার জন্য প্রয়োজনীয় যে ধরনের ড্যাশ ক্যাম সেগুলো পাবেন। বাড়িতে বসে বাচ্চাদের আপনি গাড়িতে ছেড়ে দিচ্ছেন, গাড়িটা কোথা দিয়ে যাচ্ছে সেটা আপনি ট্র্যাক করতে পারবেন। এই ধরনের নতুন নতুন জিনিসগুলো বা গাড়ির ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে নিউ মডেলের লাইট বেরিয়েছে, যেগুলো দিয়ে আপনার লং ড্রাইভের ক্ষেত্রে লাইট খুব কম হয়, অরিজিনাল ফিটের যে লাইটগুলো কম হয়, গাড়ি চালাতে অসুবিধা হয়, সেগুলোকে এনহ্যান্স করে আরো বেটার ধরনের লাইট করার জন্য আমরা ব্যবস্থা করে থাকি।
বাংলা নববর্ষের প্রথম দিনে গণেশ লক্ষ্মীর পুজো দিয়ে আপনি যে দোকানে শুরু করলেন, সেখানে কাস্টমারদের প্রতি আপনার কি আহ্বান?
আমরা কাস্টমারকে সবাইকে আমাদের নতুন দোকানে আসতে বলবো এবং আমাদের নতুন নতুন যে সমস্ত আইটেমগুলো আরো কাস্টমারের সামনে আমরা যেগুলো তুলে ধরছি সেগুলো তাদের দেখতে বলবো এবং সেগুলোর মানগুণ তাদের বিচার করতে বলবো।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দোকানে আসা দুজন ক্রেতাকে। শুনবো তারা এই শোরুম ও পুরাতন ফ্রেন্ডস অটো এন্টারপ্রাইজ প্রসঙ্গে কি বললেন সেই কথা। কে কার অ্যাক্সেসরিজের শুভযাত্রা শুরু হলো, আর সেই শুভযাত্রার দিনই আপনারা কে কার অ্যাক্সেসরিজে ভিজিট করতে এসেছেন, একজন কাস্টমার হিসেবে কি বলছেন?
আমি এই ফ্রেন্ডস অটো আর কে কার অ্যাক্সেসরিজে অনেক বছর ধরেই আছি। আমার চেয়ে বেশি আমার বাবা বেশি চেনা পরিচিত। তো আমাদের এখানে আমার যতই গাড়ি আসে, আমার নিজের গাড়ি হোক বা আমার কোনো বন্ধু বান্ধবদের গাড়ি হোক, আমি এখানেই আনি। তো আমার বন্ধু যখন আজকে একটা গাড়ি নিয়েছে নববর্ষে, তো তাই জন্য যখন দেখলাম বা আমি বাবাকে জিজ্ঞেস করতে, বাবা আমায় বললো ফ্রেন্ডসেই চলে আসছে, তো এইখানে এসে তাই জন্য আমি চলে এলাম এখানে। এখানে কাকার সাথে কথা বলে নিলাম, কাকা সব দাম টাম ডিসাইড করে নিয়ে সব কিছু নিয়ে আমায় বলে দিল সব কিছু। আর তারপরে এদের যেহেতু ব্যবহারটা ভালো, সার্ভিসটাও ভালো, আর খুব মানে দামটা অনেক ন্যায্য, তো তাই জন্যই অবশ্যই। আর পাড়াতেও খুব কাছেই, বাড়ির কাছেই, তো তাই জন্য যাই কিছু হয় নিয়ে চলে আসি গাড়ি এখানে।
এবং ভরসা করা যায়,
ভরসা করা যায়, ওই জন্যই আমি নিয়ে আসি।
আপনার নাম?
আমার নাম সহেল মিত্র।
আপনি তো আজ নতুন গাড়ি কিনলেন, গাড়ি কেনার পর ইতি কে কার অ্যাক্সেসরিজ আজ তাদের নতুন শোরুমও চালু করেছে, সেখানে গাড়িটা সাজাতে এসেছেন, কি বলবেন?
না, এটা অ্যাকচুয়ালি আমার আমি সোহেলের থ্রুতেই জানা দোকানটা। তো আমি কাছে গেছিলাম যে হ্যাঁ, কোনো একটা দোকান যেখানে আমি নিজের কারের অ্যাক্সেসরিজগুলো লাগাতে পারি, আমরা এখানে নিয়ে এসে আমরা ভালোই এই দোকানটার ব্যাপারে আগেও জানি। আর ভালোই নাম সুনাম করা দোকান, প্রাইস অনেকই ঠিকঠাক প্রাইস, এই জিনিসপত্র বিক্রি করে, আমরা ভরসা করে এসেছি।
নতুন বছরে ভরসা, নতুন ভরসা নিয়ে এসেছেন।
হ্যাঁ, নতুন ভরসা নিয়ে।
আপনার নাম?
চন্দন সিং।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।